আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম এই প্রথমবার রান্না করলাম, তো একদমই বিরিয়ানি স্টাইলে। আর সমস্ত কিছু দেখে তো হয়তো এতক্ষণে বুঝেই গিয়েছেন। তো আমি সাদা চিকপিস দিয়ে আজকে আখঁনি পোলাও অথবা বিরিয়ানি রান্না করব, আর সঙ্গে কিছু ভেজিটেবল যেমন আলু আর গাজরটা অ্যাড করব। আর এখানে কিছু ক্যাপসিকাম ছিল বাসায়, তো সেগুলো অ্যাড করে দেব। তো আপনারা চাইলে আরও কিছু দিতে পারেন সবজি, যেমন ফুলকপিটা দিলে অবশ্য এত কিছু দেওয়া লাগে না, দুটো জিনিস দিলেই হবে। তো যাই হোক, অনেকে এটাকে আখঁনি পোলাও বলতে পারেন অথবা ভেজিটেবল পোলাও অথবা বিরিয়ানি। তো আমি ঠিক বিরিয়ানির মতো করেই কিন্তু রান্না করছি। তো কি কি মশলাগুলো অ্যাড করছি সমস্ত কিছু কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর সমস্ত কিছু তো আগে থেকে দেখিয়ে দিয়েছি, মানে হয়তো দেখে বুঝতেই পারছেন। তো বিরিয়ানিতে সচরাচর আমরা যে মশলাগুলো অ্যাড করি সেগুলোই দিলাম। আর এখানে আপনারা চেষ্টা করবেন টক দই যদি থাকে বাসায় তাহলে দেওয়ার, আর না থাকলে কোনো সমস্যা নেই, টমেটো একটু বেশি করে দিয়ে দেবেন তাহলেই কিন্তু কাজ হয়। আর লেবু রসটা থাকলে দিতে পারেন। তো যাই হোক, সবজিগুলো দিয়ে প্রথমে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু সবজিটা একটু শক্ত থাকে আর রান্নাটা করতে খুবই সহজ, খুব কম সময়ে হয়ে যায়। যেহেতু আমার রেডিমেড চিকপিস ছিল, মানে সিদ্ধ করা, আপনারা যদি বাসায় ভিজিয়ে করেন তাহলে আগে থেকে রাতে ভিজিয়ে তারপর এটাকে সিদ্ধ করে নিতে হবে। তারপরেই তো আমি চিকপিসগুলোকেও দিয়ে দিলাম। তো এই তো নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিয়েছি সেই ক্যাপসিকাম, মানে আমার বাসায় অল্প ছিল তো সেটাই দিয়ে দিলাম। দেখতে একটু সুন্দর হবে, লাল সবুজ, তো এই আর কি। আর মশলাটা আপনারা যে যেমন রাখতে চান, যেমন হলুদ, অনেকে আছে একটু মানে হলদেটে বা লাল লাল কালার করে, আবার অনেকে আছে একদম সাদামাটা করে, মানে তাহলে মশলার পরিমাণ কম দিবেন, মানে গুঁড়া মশলাগুলো। তো যাই হোক, আমি চাউলটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, তো এই তো দিয়ে দিলাম চাউলটা। ঠিক যেভাবে আমরা বিরিয়ানি বা পোলাও রান্না করি ঠিক তেমনভাবেই কিন্তু এটাকে রান্না করতে হবে। তো অনেকে এটাকে আখঁনি পোলাও অথবা বিরিয়ানিও বলতে পারেন, ভেজিটেবল বিরিয়ানি বা পোলাও। তো আপনারা যে যে নামেই ডাকেন না কেন কোনোভাবেই কিন্তু এটাকে মানে বেমানান হবে না। তো যাই হোক, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর সঙ্গে কাঁচামরিচ আর ধনে পাতাটাও অ্যাড করব। আর খেতে এটা কিন্তু অসাধারণ হয়েছে, এত কম সময়ে ঝটপট এত মজাদার একটা আইটেম এ প্রথমবার করলাম, আগে কেন করিনি। তো আমি ভাবলাম যে এখন থেকে মাঝে মাঝেই এটা করব। আর রান্নাটাও যেহেতু এত সহজ, আর এটা আপনারা এমনিতেই সালাদ দিয়ে খেতে পারবেন, মানে অন্য কোনো আইটেম আর লাগবে না, যেমন ডিম কারি অথবা মাংস। তবে নিলে কিন্তু মন্দ হয় না, মাংস যদিও ছিল কিন্তু আমি দেখলাম যে খালি খেতেই ভালো লাগছিল। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি মাঝখানে একবার নেড়ে আর আরেকবার নিয়েছি, মোট দুবার নেড়ে এভাবে উপর থেকে আর চুলার মিডিয়াম মানে আঁচটা কমিয়ে দিয়েছিলাম। তো এই তো ঝরঝরে আমার বিরিয়ানি বা আখনিটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আরেকবার নেড়ে দিলাম। তো এই নিয়ে মোট আমি দুবার নেড়েছি। তো খুব বেশি নাড়তে গেলে দেখা যায় চাউলটা ভেঙে যায় বা নরম হয়ে যায়। তো আমার ইয়েটা কিন্তু একদম ঝরঝরে ছিল, খুবই সুন্দর, একটা চালও ভেঙে যায়নি। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আমার পাশে আছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। তো আমিও চেষ্টা করব কোনো না কোনো সময় লাইভে আসার জন্য। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.